সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং কয়েকদিনের যে ঘটনা বহুল যে বিষয়গুলো বিদ্রোহীদের দ্বারা তিনি আক্রান্ত হলেন এবং বিদ্রোহীরা সিরিয়াকে দখল করে নেওয়ার পরে বাশার কিন্তু চলে যান। ঠিক সেই রকমই একটি অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতার যে অভ্যুত্থানের কথা বলা হচ্ছে, সেই অভ্যুত্থানে ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী sheikh হাসিনাও কিন্তু এ দেশ থেকে চলে যান এবং পার্শ্ববর্তী দেশে গিয়ে উনি আশ্রয় গ্রহণ করেন এবং এখন পর্যন্ত উনি কিন্তু সেই ভারতেই অবস্থান করছেন। এগুলো নিয়ে নানা ধরনের কথা রয়েছে এবং আজকে প্রায় ৪ মাসের মতো, ৪ মাসের বেশি সময় হয়েছে। এই সময়ে উনি কিন্তু ভারতে অবস্থান করছেন এবং গত দুদিন উনি দুটো বড় অনুষ্ঠানে কিন্তু ভার্চুয়ালি যুক্ত হয়েছেন। প্রথমটি হয়েছিলেন ১ ডিসেম্বর যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ আয়োজিত এক অনুষ্ঠানে, সেখানে কিন্তু তিনি বলেছেন এবং এই অভ্যুত্থানকে তিনি একটি ষড়যন্ত্র কথা বলছেন এবং এই ষড়যন্ত্রের সঙ্গে উনি ডিরেক্ট ডক্টর ইউনূস এবং আমেরিকার দিকেই কিন্তু ইঙ্গিত করেছেন এবং উনি আমেরিকায় কিন্তু একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং সেখানে কিন্তু সরাসরি তিনি ডক্টর ইউনূস গংদেরকে এবং আমেরিকার দিকে ইঙ্গিত করে কিন্তু তিনি কথা বলেন এবং তিনি কিছু তথ্য উপস্থাপন করেন। আর সেই তথ্যগুলো যে অমূলক নয় সেটাও কিন্তু বিষয়। আমরা কিন্তু দেখেছি যে সমন্বয়করা কিভাবে তাদের স্বীকারোক্তি দিয়েছে এবং তারা কিন্তু বলছে যে তারা যদি এরকম স্থাপনাতে হামলা না করতো, তারা যদি পুলিশকে হত্যা না করতো, থানাতে আক্রমণ না করতো, তাহলে হয়তো বা এত দ্রুত তারা সফলতার মুখ দেখতো না। তার মানে কি যে তারা এই কাজগুলো তারা করেছে বা এই অপরাধগুলোর সঙ্গে তারা যুক্ত ছিল। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আরেকজন সমন্বয়ক উনি কিন্তু আরেকটি বেসরকারি channel এ গিয়ে বলছেন যে তাদেরকে কেন মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, অর্থাৎ পিছনে কেউ আছে এবং তারা বলছে যদি এরকম হয় তাহলে তার মুখোশ তারা কিন্তু উন্মোচন করবে। এই কথাগুলো পুনরায় sheikh হাসিনা স্মরণ করে দিয়েছেন এবং বাংলাদেশের জনগণকে বলেছেন যে এগুলো দেখলেই বোঝা যায় যে তারা একটি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং তার সরকারকে উৎখাত করেছে।
এটি যেরকম তিনি সেখানে বলেছেন, তার পাশাপাশি উনি কিছু যুক্তি উপস্থাপন করেছেন। ঠিক তেমনি গতকালকে যুক্তরাজ্য মানে লন্ডনে, উত্তর লন্ডনের একটি আওয়ামী লীগের যে আয়োজন করা হয়েছিল, সেখানেও কিন্তু ভার্চুয়ালি তিনি সেখানে যুক্ত হয়েছেন এবং তিনি সেখানে কিন্তু বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যে কিন্তু শুধু বাংলাদেশই নয়, সারা বিশ্বে এটা নিয়ে বেশ তোলপাড় শুরু হয়ে গিয়েছে। এবং এরই মধ্যে আপনারা জানেন যে ভারতের সচিব বাংলাদেশে এসেছেন এবং প্রধান উপদেষ্টা সহ অন্যান্য স্টেক হোল্ডারের সাথে উনি কথা বলেছেন এবং আমাদের তত্ত্বাবধায়ক সরকারের যিনি বন ও পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা, উনি বলেছেন যে বাংলাদেশ এবং ভারতের আকাশে যে সম্পর্কের আকাশে যে মেঘ দেখা গিয়েছে, সেই মেঘটিকে সরাতে হবে। এবং ভারতের সচিবও কিন্তু বলছেন যে তারা এই সরকারের সঙ্গে নতুন করে সম্পর্ক স্থাপন করতে চায়। এটি একটি কূটনৈতিক বিষয় ছিল, কারণ ভারত তাদের ভিসা থেকে শুরু করে বর্ডার আমদানি রপ্তানি সীমিত করেছে এবং বিজেপি পশ্চিমবঙ্গে কিন্তু বেশ আন্দোলনে সরব। এরই মধ্যে আবার ভারত বিরোধী কিছু প্রোপাগান্ডা কিন্তু চলছে। তার মধ্য থেকেই কিছু ব্যতিক্রমী প্রোগ্রাম ভারত বয়কট নিয়ে বিএনপি করছে এবং রুহুল কবির রিজভী তার শাড়ি, স্ত্রীর শাড়ি পুড়াচ্ছেন এবং আজকে বেডশিট বা বিছানার চাদরও পুড়িয়ে ওনারা কিন্তু প্রতিবাদ করেছেন যে ভারত বয়কটের দিকে করেছেন। সেটাও উনি কিন্তু করেছেন যে কিছু রাজনৈতিক দল এবং যারা আন্দোলন করেছে তারা কিন্তু ভারতকে হুমকি দিয়েছে যে তারা ভারতকে দখল করে নেবে, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা তারা দখল করে নেবে। সেই প্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গতদিন বলেছিলেন যে আমরা কি ললিপপ চুষবো কিনা। সেই প্রসঙ্গেই উত্তর দিতে গিয়ে রিজভী কিন্তু আজকে বললেন যে আপনারা চট্টগ্রামের দিকে চোখ দিলে আমরা কি আমলকি চুষবো, এরকম কথা কিন্তু হয়েছে। সেইখান থেকে একটি খবরের যে বিষয়টি এসেছে যে sheikh হাসিনা ও শেখ রেহানার যে ব্যাংক হিসাবের তলব, এটাও আসার কারণটি হচ্ছে যে আপনারা জানেন যে গত দুদিন আগে আসিফ নজরুল সাহেব মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন রেহানাকে নিয়ে নানা কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন এবং ছোট করা মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য যত কিছু বলা দরকার, অর্থাৎ অপরাধ, চোর, অর্থাৎ চুরি করলে খুব সহজেই যেগুলো সাধারণ মানুষজন হয়তো বা গ্রহণ করবে বা তারা বিশ্বাস করবে, এ ধরনের কিছু কথা বলেছে। সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম 2007 সালে যখন 1/11-এ যখন হয়, তখনও কিন্তু এরকম রাজনীতিবিদদের চরিত্র হরণের যে বিষয়টি ছিল সেটা কিন্তু হয়েছে। এবং সেটি অনেকে মনে করছে যে এই ব্যাংক হিসাব তলব হচ্ছে তারই একটি ধারাবাহিকতা। কারণ হচ্ছে Bangladesh financial intelligence unit BFIU তাদের শুধু দুই বোনের ব্যাংক হিসাব নয়, তার সাথে সাথে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেমোরিয়াল ট্রাস্টের ব্যাংক হিসাবেরও তথ্য চেয়েছেন। এই কারণে তথ্য চেয়েছেন যে এখানে কারা টাকা দিয়েছেন, এই ট্রাস্ট ফান্ডে কিভাবে টাকা এসেছে, কারা টাকা দিয়েছে, কোন অ্যাকাউন্ট থেকে টাকা দিয়েছে। এরকম কিন্তু আমরা 2007 সালেও কিন্তু দেখেছি যে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টে আপনার নূর আলীর একটি টাকা কিন্তু চাঁদাবাজির মামলা কিন্তু শেখ হাসিনার নামে দেওয়া হয়েছিল। তবে তারা মনে করছে যে বিশেষজ্ঞরা মনে করছেন বা সংশ্লিষ্ট লোকজন মনে করছেন যে এটি দিয়ে তারা প্রমাণ করতে চাচ্ছেন যে আর্থিক কোনো অপরাধের সঙ্গে শেখ হাসিনা বা শেখ রেহানা জড়িত ছিলেন কিনা এবং এই যে ট্রাস্টে যে টাকা নিয়েছে সেই টাকাটিও তারা কোনোভাবে অন্য কোনো কাজে ব্যয় করেছেন কিনা, এটি বলছে। তবে সাধারণ মানুষ এবং বাংলাদেশের সুশীল সমাজ মনে করছে যে আসলেই সেটি তাদের দু বোনকে ছোট করার জন্য কিংবা তাদের রাজনৈতিক চরিত্র হরণ করার জন্যই এই পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে। আমরাও সেটি মনে করি যে স্বচ্ছতা থাকা উচিত। এই স্বচ্ছতার ভিত্তিতেই আসলে সকল কিছু রাজনৈতিক মোকাবেলা করা উচিত। কাউকে ছোট করে বা কারো চরিত্র হরণ করে কিন্তু আসলে কেউ বড় হতে পারে না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।